মুনাফিকের চরিত্র সম্পর্কে আজকে আমি কথা বলবো। মুনাফিকদের কি বৈশিষ্ট্য? আসলে আমরা অনেকে মানুষ মুনাফিক নাম শুনেছি, কিন্তু মুনাফিক কাকে বলে এটা আমরা অরিজিনালভাবে জানি না। সবচেয়ে পৃথিবীতে ক্ষতি করেছে একমাত্র মুসলিমদের, ইসলামের ক্ষতি করেছে মুনাফিকরা, আর এরাই হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে পরিষ্কার বলেছেন, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তারা ইমানদারদের কাছে যায় তখন তারা বলে, অবশ্যই আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, অর্থাৎ ঈমান এনেছি। ইমানদারদের কাছে গিয়ে এমন কথা বলে থাকে। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আর যখন তারা বেঈমানদের কাছে যায়, অর্থাৎ শয়তানদের কাছে যায়, তখন তারা বলে, একমাত্র আমরা ইমানদারদের সঙ্গে উপহাস করি, ঠাট্টা করি, আমরা একমাত্র তোমাদের সাথেই আছি। এই হচ্ছে মুনাফিকরা চরিত্র। তার কারণ দু মুখওয়ালা সাপ দেখবেন, আপনার খারাপ লাগে লোকের কাছেও যায় এবং ভালো লোকের কাছেও যায়, দুই দিকেই তারা গিয়ে তেল মারে। এদেরকে বলা হয় মুনাফিক। আর এরা সবচেয়ে ইসলামের নিকৃষ্ট দুশ্মন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের শাস্তি সম্পর্কে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। সবচেয়ে জাহান্নামের অতল তলদেশে মুনাফিকরা কি করবে, এদের স্থান হবে। এটা আল্লাহ পাক বলেছেন। কাফের বেঈমান ওরা তো অপরাধী, কিন্তু আল্লাহ বলেছেন একমাত্র জাহান্নামের অতল তলদেশে মুনাফিকরা অবস্থান করবে। সেই জন্য এরা ইসলামের নিকৃষ্ট দুশ্মন। এরা রসুলের কাছে গিয়ে বলে, অবশ্যই আপনি আল্লাহ রসুল, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছেন যে আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি মুনাফিকরা হচ্ছে মিথ্যাবাদী। এরা ইসলামেও থাকে এবং ইসলামের যারা বিরোধিতা করে তাদেরও এরা সহযোগিতা করে। তার কারণ যারা ইসলামের পক্ষে তাদের অল্প অল্প দিয়ে সামিল হয়, ভালো সাজে, কিন্তু সব থেকে সবচেয়ে ইসলামের যারা নিকৃষ্ট দুশ্মন তাদের সাথে এরা সবচেয়ে অন্তরের মহব্বতটা বেশি করে। এই সমস্ত লোকগুলো হচ্ছে মুনাফিক। এদের শাস্তি অত্যন্ত ভয়াবহ। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুনাফিকদের সম্পর্কে পরিষ্কার বলেছেন, ইজা হাদ্দাসা কাযাবা, যখন এরা কোনো কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। আবার যখন এরা কোনো ওয়াদা করে ওয়াদার খেলাফ করে, ওয়াদাকে পালন করে না। আবার যখন এদের কাছে কোনো কিছু আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। এটাই হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। মুখে যেটা বলে অন্তরে না, অন্তরে যেটা বলে মুখে না। দেখবেন আপনার কথা নিয়ে আবার সেই কথাটা আপনাকে বলবে ঠিক আছে ভালো, কিন্তু আবার সেই কথাটা অন্যজনের কাছে বলবে। এটাই হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। এরা এবাদতের সুবিধা করতে চায়। যেমন নামাজে দাঁড়ায়, মাথাটা আপনার টুপিটা এদিক ওদিকে ঠিক করে, বগল একবার চুলকায়, আবার <clears throat> ইমামকে সতর্ক করতে থাকে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরায়ে আপনার নিসার মধ্যে বলছে, ইরাউনান নাস, এরা আসলে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, অরিজিনাল নামাজ নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছে। সেই জন্য দুনিয়াতে নিফাক থেকে, চরিত্র থেকে আমাদের সকলকে বাঁচতে হবে। আল্লাহুম্মা আমিন।